ইন্ডিয়ান্সের বিরুদ্ধে লজ্জাজনক হারের মুখ দেখতে হয়েছে কলকাতা নাইট রাইডার্সকে। ম্যাচ হেরে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বড় ধাক্কা খেতে হল। আরসিবি ম্যাচ হারের পর রাজস্থানের বিরুদ্ধে জয়ে ফিরেছিল কেকেআর। মনে করা হয়েছিল পরপর দুটি ম্যাচ হারা মুম্বইয়ের বিরুদ্ধে ফেভারিট হিসেবে খেলবে নাইটরা, কিন্তু হয়েছে তার উল্টোটা। ব্যাটে বলে দুরন্ত পারফরম্যান্স করে কেকেআরকে হেলায় উড়িয়ে মরশুমের প্রথম জয় পেয়েছে মুম্বই ইন্ডিয়ান্স। মুম্বইয়ের বিরুদ্ধে হারের ফলে জোর ধাক্কা খেতে হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে। গতবারের চ্যাম্পিয়নরা আইপিএল দুই হাজার পঁচিশের তিন ম্যাচ খেলে বর্তমানে লিগ টেবিলের একেবারে নিচে নেমে গিয়েছে। তিন ম্যাচে এক জয়, দুই হার, দুই পয়েন্ট কেকেআরের। নবম স্থানে রয়েছে রাজস্থান, তাদেরও তিন ম্যাচে পয়েন্ট দুই, তবে রান রেট মাইনাস এক দশমিক এক এক দুই। কেকেআর মাইনাস এক দশমিক চার দুই আট রান রেট নিয়ে সবার শেষে রয়েছে। তিন ম্যাচে এক জয় নিয়ে রান রেটের নিরিখে ছয়, সাত ও আট নম্বরে রয়েছে মুম্বই, চেন্নাই ও সানরাইজার্স। আশ্চর্যের বিষয় হল, বর্তমানে প্রথম পাঁচে যে দলগুলি রয়েছে তাদের মধ্যে গুজরাট আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে। পরপর দুটি জয় ও প্লাস দুই দশমিক দুই ছয় ছয় নেট রান রেট নিয়ে শীর্ষে রয়েছে আরসিবি। একইভাবে প্রথম দুটি ম্যাচে জয় ও প্লাস এক দশমিক তিন দুই শূন্য রান রেট নিটে দ্বিতীয় স্থানে দিল্লি। বর্তমানে টেবিলের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, গুজরাট টাইটান্স ও পঞ্জাব কিংস। এলএসজি ও গুজরাট দুইটি ম্যাচে এক করে জয় পেয়েছে। পঞ্জাব অবশ্য একটি ম্যাচ খেলে একটি জয় পেয়েছে। তাদেরও সুযোগ রয়েছে ওপরের দিকে উঠে আসার। তবে সবে প্রতিযোগিতার শুরু, এখনও এমন অনেক ওঠা নামা চলবে।